আমরা সাধারণত দোষ চাপাই এক্সট্রা রিলেশনশিপের উপর, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মানুষ সম্পর্কের বাইরে যেতে বাধ্য হয় কেন? বিশ্বের অন্যান্য দেশে ডিভোর্স বেশি পরিমাণে হলেও আমাদের ভারতবর্ষে ডিভোর্সের হার দিন দিন বেড়েই চলেছে। কিন্তু কেন? সমাজ বদলাচ্ছে, নারীরা হয়ে উঠছে স্বাধীন, কিন্তু সেই স্বাধীনতাই কি ডিভোর্সের মেন কারণ, নাকি সমাজ এখনও মানসিকভাবে প্রস্তুত নয়? সমস্যা শুরু হয় তখন যখন সম্পর্কের মধ্যে শুনতে না পাওয়া একটা দেয়াল তৈরি হয়, নাকি একে অপরের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, একে অপরকে বোঝার চেষ্টার অভাব। আর এইগুলো ধীরে ধীরে তৈরি করে সেই ফাঁকা জায়গা যেখানে এন্ট্রি হয় একজন তৃতীয় ব্যক্তির। ডিভোর্স একটা সমাধান হতে পারে, কিন্তু তার আগে অবশ্যই দরকার বোঝাপড়া, দরকার নিজেকে প্রশ্ন করা, আমি কি শুনি, আমি কি বুঝি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। একটা সময় ছিল যখন এক্সট্রা অ্যাফেয়ারের সম্পর্ক শোনা যেত কেবলমাত্র ফিল্ম স্টারদের নিয়ে। টাইমস অফ ইন্ডিয়া বলছে এই প্রবণতা আজকের দিনে যেমন মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। শুধু তারকারাই নয়, এর মধ্যে বাদ যাচ্ছেন না সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়েরাও। এখন আর আশেপাশের পাড়া প্রতিবেশীর কাছে এটা অপসংবাদ নয়, এখন এটা একটা কমন রিয়েলিটি। বিয়ে হয়েছে এক বছরও হয়নি, ডিভোর্স হয়ে যাচ্ছে। 7 জন্ম তো দূরের কথা, 7 বছরও ভালোভাবে থাকতে পারছে না একসাথে। আর এটা শুধু লাভ ম্যারেজের ক্ষেত্রে নয়, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও হচ্ছে। সমস্যাটা শুরু হয় মানুষ যখন চায় একজন নিখুঁত সঙ্গী, কিন্তু তার আগে নিজেকে তো নিখুঁত হতে হবে, তাই না? এটা একটা ভাঙা গল্প, এটা একটা মানুষের স্বপ্নভঙ্গ। প্রশ্ন একটাই, আমরা কি ভালোবাসা ভুলে গেছি, নাকি সহ্য শক্তি কমে গেছে? তুমি কি মনে করো? আজকাল লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ, কোনো সম্পর্কই টিকছে না। সব জায়গায় সেম গল্প। এমনকি সোশ্যাল মিডিয়াতেও একের পর এক বিচ্ছেদের খবর শোনা যাচ্ছে। একটা সময় ছিল বিয়ে মানেই আজীবন একটা বন্ধন, কিন্তু এখন লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ কিছুই গ্যারান্টি নেই। কেউ একঘেয়েমি থেকে বেরিয়ে আসতে চাইছে, কেউ আবার মানসিক চাপ নিতে পারছে না, কেউ আবার খুঁজে নিচ্ছে নতুন কাউকে। তাহলে কি এখন বিয়ের ইনস্টিটিউশনটা ব্যর্থ হয়ে যাচ্ছে, নাকি এই ইনস্টিটিউশনটা আমরা ব্যবহারের জন্য যথেষ্ট পরিপক্ক নয়? আচ্ছা ভেবে দেখো, আগে একটা সম্পর্ক ভেঙে গেলে মানুষ লজ্জা পেত, আর এখন যেমন একটা সম্পর্ক ভেঙে গেলে গর্ব করে। মানে সম্পর্কটা একটা মোবাইল প্ল্যানের মতো, চলে না তো বদলে ফেলো। আমি বলছি না যে ডিভোর্স খারাপ, তা বলে এত তাড়াতাড়ি। কখনো কি ভেবে দেখেছো একটু ধৈর্য, একটু বোঝাপড়া, একটু চুপ থেকে একে অপরকে বোঝা, একে অপরকে শোনা, আর এইটুকু করলেই হয়তো অনেক কিছু বাঁচানো যেত। কিছু টাইম আগে প্রেম, বিয়ে, পরিবার এই শব্দগুলোতে একটা ওজন ছিল, আর এই ওজনটা আমরা দিন দিন হারিয়ে ফেলছি না তো? আচ্ছা, দুটো মানুষের মধ্যে ভালোবাসা হারিয়ে গেলেই কি ডিভোর্স হয়, নাকি আজকের দিনে মানুষের মানিয়ে নেওয়ার ক্ষমতাটা কমে গেছে? আর যদি এইভাবেই চলতে থাকে তাহলে কয়েক বছর পর বিয়ে বলে জিনিসটাই হয়তো আর থাকবে না। কিন্তু আমি শুরু করার আগে একটা কথা বলবো, আমি কিন্তু ডিভোর্সের বিরুদ্ধে নই আর ডিভোর্সের পক্ষেও নই। দুজন মানুষ যদি একসাথে থাকতে না পারে তাহলে আলাদা হয়ে যাওয়াটাই ভালো। আমি কখনো বলছি না যে যতই কষ্ট হোক একটা বিষাক্ত সম্পর্কের মধ্যে থাকতেই হবে। সম্পর্ক মানেই চাপে পড়ে বেঁচে থাকা নয়, আর কারোর সাথে থেকে ভালো যদি না থাকা যায় তাহলে জোর করে থাকা তার কোনো মানে হয় না। প্রত্যেকটা মানুষের ভালো থাকার অধিকার রয়েছে, আর সেটা যদি একসাথে থেকে সম্ভব না হয় তাহলে আলাদা হয়ে যাওয়াটাই সব থেকে বেশি ভালো। এটা শুধু দুটো একটা কেস নয়, এটা একটা সামগ্রিক প্রবণতা, একটা নীরব বিপ্লব চলছে সম্পর্কের মধ্যে। আর আজকে আমরা সেখানেই আলো ফেলবো আজকের এই ভিডিওতে। আমি অরণ্যময়, চলো তাহলে আজকে শুরু করি একদম বিয়ে থেকে, কারণ এখান থেকেই তো সব কিছু শুরু। আর এই বিষয়ে আশা করি তুমি আমি আমরা সবাই একমত হব। বিয়ে হলো আমাদের সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ, আর এটা শুধু একটা অনুষ্ঠান নয়, এটা একটা ইনস্টিটিউশন, একটা সামাজিক বন্ধন, একটা দায়িত্ব। এবং এটা শুধু আমাদের দেশেই নয়, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যাও না কেন, যে কোনো ধর্ম, যে কোনো সংস্কৃতির দিকে তুমি তাকাও, অন্তত বিয়ে নামে না হোক বিয়ের মতো একটা বিষয় সব জায়গাতেই চালু রয়েছে। প্রাচীনকাল থেকে এখনো পর্যন্ত সময়ের সাথে অনেক নিয়ম এসেছে, আবার অনেক নিয়ম চলেও গেছে, কিন্তু বিয়ে নামক এই ধারণাটা এখনো পর্যন্ত টিকে রয়েছে। কারণ মানুষ এখনো চাইছে পাশে কাউকে পেতে, চাইছে ইমোশনাল কানেকশান আর একটা পছন্দের কাছের মানুষ, আর যার মধ্যে থাকবে রোমান্টিক বনাম বাস্তব চাহিদার সংঘর্ষ। কিন্তু এই বিয়ে নামক জিনিসটা আমাদের সমাজের গভীরে এতটাই গেঁথে গেছে যে একটা বয়সের পর যদি কারো বিয়ে না হয় তাহলে সমাজ ধীরে ধীরে সেই ব্যক্তিটার উপর গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়। ছেলেদের ক্ষেত্রে এটা হয় ঠিকই, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয়। মেয়েদের ক্ষেত্রে এই চাপটা আরও বেশি এবং আরও কঠিন। আর আমাদের দেশে তো বিয়ে শুধু কেবল দুটো মানুষের মধ্যেই হয় না, এই সম্পর্কটা হয় আসলে দুটো পরিবারের মধ্যে। আর এই কারণেই যখন বিয়েটা ভেঙে যায় তখন কেবল দুটো মানুষই আলাদা হয় না, দুটো ফ্যামিলি, দুটো ফ্যামিলির আত্মীয় স্বজন সবাই আলাদা হয়ে যায়। আর এই জন্যই কিছু বছর আগে এই ডিভোর্স শব্দটা ছিল খুবই খারাপ। বিশেষ করে একজন মহিলা ডিভোর্স হলে সমাজ তাকে পুরো একঘরে করে দিত। জানি এখন পরিস্থিতি অনেকটাই বদলেছে, তবুও সেই মানসিকতা পুরোপুরি কি গেছে? একটা সময় ছিল যখন ডিভোর্স হলে মানুষ পিছনে কথা বলতো, রাস্তায় বের হলে আঙুল তুলে কথা বলতো, সমাজ কোণঠাসা করে রেখে দিত, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। কিন্তু এখন সময় বদলেছে আর এই গোঁড়ামিগুলো অনেকটাই কমেছে, আর এটাই সবচেয়ে ভালো দিক। ভালো না থাকলে তো আলাদা হবেই, আলাদা হওয়াটাই স্বাভাবিক। জোর করে সুখের মুখোশ না পরে থাকাই ভালো। তাহলে প্রশ্ন হচ্ছে, আজকাল কি সত্যি তাহলে একসাথে থাকাটা কঠিন হয়ে উঠেছে? একটা সম্পর্ক টিকিয়ে রাখাটা কি অসম্ভব হয়ে উঠেছে? দেখো, এর পিছনে একটা নয়, অনেকগুলো কারণ রয়েছে, আর এখন সেগুলোই একে একে বলবো। অনেকেই বলেন ডিভোর্সের সবচেয়ে বড় কারণ নাকি এক্সট্রা অ্যাফেয়ার, কিন্তু আমার মনে হয় এটা আসল কারণ নয়। আমার মনে হয় এক্সট্রা অ্যাফেয়ার আসলে একটা সিমটম, আসল রোগ অন্য কোথাও। আর সেই রোগের অন্যতম কারণ হচ্ছে হাই এক্সপেকটেশন। একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখো, আগেকার মানুষের চাহিদা খুব অল্প ছিল, জীবনের প্রতি তাদের আপোচও ছিল অনেক বেশি রিয়েলিস্টিক। একটা মিডিল ক্লাস পরিবারে কেউ যদি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতো, মোটামুটি চলেই যেত। বলবো না যে রাজকীয়ভাবে চলতো, কিন্তু মোটামুটি চলেই যেত, কিন্তু খুব খারাপও চলতো না। কিন্তু এখন গত 10 থেকে 12 বছরে আমাদের লাইফস্টাইলে এসেছে অনেকটাই পরিবর্তন। আর এই পরিবর্তনের পিছনে রয়েছে সোশ্যাল মিডিয়া এবং ওয়েস্টার্ন কালচার এবং আমাদের নিজেদের নিজস্ব অবাস্তব প্রত্যাশা। এখন আমাদের চাহিদা হয়ে উঠেছে অন্তহীন। ছেলেরা মনে করে স্বপ্নে দেখা পরীর মতো বউ চাই, সুন্দরী, ওয়েল এডুকেটেড, মডার্ন আবার ট্র্যাডিশনাল, অফিস করবে, ঘর সামলাবে, শাশুড়ির যত্ন নেবে, বাচ্চার স্কুল, শপিং, রান্না সবকিছু পারবে। মানে এক কথায় 10 বোঝা এক বউ। আর এদিকে মেয়েদেরও তো দাবি কম নয়, ছেলেটাকে দেখতে হতে হবে রণবীর কাপুরের মতো, ব্যাংক ব্যালেন্স হতে হবে আম্বানির মতো, আর রোমান্স করতে হবে শাহরুখ খানের মতো। একটা মানুষের মধ্যে এই তিনটে মানুষ থাকতে হবে। একটা রিসার্চ বলছে ভারতের বেশিরভাগ মেয়েই চায় স্বামী যেন তাদের থেকেও বেশি টাকা উপার্জন করে। একটা সময় সম্পর্কগুলো ছিল ডাল ভাতের মতো, সাদা মাটা, কিন্তু শান্তি ছিল। এখন আর মানুষ শুধু ডাল ভাতে থাকতে চায় না। মানুষের এখন চাহিদা আছে আর্থিক, মানসিক, শারীরিক ও আরও অনেক কিছু। আর যখন এই চাহিদাগুলো একে অপরের কাছ থেকে পূরণ না হয়, আর তখনই সেই সম্পর্কের ভিতটা কাঁপতে থাকে। আর সেই আগুনে ঘি ঢালার কাজটা করে সোশ্যাল মিডিয়া। আজকাল সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত পারফেক্ট কাপেলদের দেখা যায়, তাদের জীবন যেমন এক অন্য জগৎ। তারা প্রায় সময় ইন্টারন্যাশনাল ট্রিপে যায়, একে অপরকে দামি দামি গিফট দেয়, বিশাল বিশাল আয়োজন করে, বার্থডে সেলিব্রেট করে। আর এই সমস্ত ভিডিও বা ছবি দেখে আমার মনে হয় পারফেক্ট রিলেশনশিপের একটা ভুল ইমেজ। তারপর যখন আমরা নিজেদের সঙ্গে এই পারফেক্ট ইমেজটাকে তুলনা করি, তখন মনে হয় কিছু একটা মিসিং আছে, কিছু যেন ঠিক নেই। আগে মানুষের কাছে অনেক কিছুই ছিল না, কিন্তু এখন মানুষের কাছে অনেক কিছুই আছে। কিন্তু আগেকার মানুষ ছিল সম্পূর্ণ আলাদা, তারা তাদের জীবনের সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারত। কিন্তু আজকের যুগে যেন মানিয়ে নেওয়া হারিয়ে গেছে। কেউ নিজের জীবনের সাথে একটুকু অ্যাডজাস্ট করতে চায় না, কেউ বুঝতে চায় না যে সম্পর্কটা ইনস্টাগ্রামে রিলের মতো নয়। পৃথিবীর কোনো সম্পর্কই পারফেক্ট হয় না, সরল রেখার মতো হয় না। সম্পর্ক হলো ইসিজি গ্যাপের মতো, কখনো উপরে উঠে যায়, আবার কখনো নিচে নামতে হয়। কখনো সম্পর্ক হয় সমুদ্রের ঢেউয়ের মতো উত্তেজনাপূর্ণ, আবার কখনো হয় অলস দুপুরের মতো শান্ত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর বিষয়বস্তু আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।